ইয়ো, আজকে বেতে শাকের একটা অন্য রেসিপি তৈরি করতে যাচ্ছি, যার নাম আপনারা ডিসাইড করুন। প্রথমে গরম তেলে কিছু বড়িকে ডিপ ফ্রাই করে নেবেন। বড়িগুলো ডিপ ফ্রাই হয়ে যাওয়ার পর বড়িগুলোকে সরিয়ে সেই তেলেতেই আরও অন্য জিনিস ডিপ ফ্রাই করতে হবে, যেটা হলো রাঙা আলুর টুকরো। বাড়ির সদস্য অনুযায়ী রাঙা আলু কাটবেন। সেই রাঙা আলুগুলোকে ডিপ ফ্রাই করতে হবে, যার আকৃতি, দৈহিক চেহারা খুব সুন্দর হবে, একদম এরকম। দেখুন, এগুলো হয়ে যাওয়ার পর পরবর্তী আমাদের স্টেপ থাকবে গরম তেলেতে কিছু মশলা দেওয়া, যেগুলো হচ্ছে সুইট দেখে একটা গোটা লঙ্কা আর কিউট দেখে কিছু পাঁচ ফোড়ন। তার সাথে দিয়ে দিতে হবে একটা কাটা টমেটো। রোদে বাইরে বেরোনোর আগে যেমন সানস্ক্রিন মাখা বাধ্যতামূলক কিছু মানুষের কাছে, তো ঠিক সেরকমই এই পুরো ব্যাপারটাকে নুন আর হলুদ দিয়ে আষ্টে পিষ্টে মেখে নিতে হবে, যাতে স্বাদ আরও বৃদ্ধি পায়। আর একটা কাজ করলে রান্নার স্বাদ আরও বৃদ্ধি পাবে, সেটা হলো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করা, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এর সাথে কিছু দিয়ে দিতে হবে একটা কাটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটার সাথে এটা ভালোভাবে মেখে নিতে হবে আষ্টে পিষ্টে খুন্তি দিয়ে। মেখে নেওয়ার পর কিছুটা এইরকম তার দৈহিক অবস্থা হয়ে যাবে। আর এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের মধ্যে বেতে শাক, যা বর্তমানে আলু চাষির সবথেকে বড় শত্রু। খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে আষ্টে পিষ্টে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার সময় এসে গেছে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার, যার পূর্ব অবস্থা এরকম থাকবে। এবার ঢাকা দিয়ে দিলেন। দু তিন মিনিট থেকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর খুললে এরকম অবস্থা হয়ে যাবে। তারপর আর কি সেই ফ্রাই করা আলু, রাঙা আলুটা এদের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছু এক্সট্রা জিনিস অ্যাড করতে হবে, যার প্রথমে থাকবে আদা কুচো, তারপর থাকবে লঙ্কা কুচো, কাঁচা লঙ্কা কুচো, তারপর থাকবে মটরশুঁটি, ফ্রেশ মটরশুঁটি দেখতেই পাচ্ছেন, তারপর থাকবে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে নেবেন। তারপর তার শারীরিক চেহারার কিছু উন্নতি হবে, তার আগে দিতে হবে চিনি। চিনি খুব অল্প পরিমাণ দেওয়া হয়েছিল। তারপর দেখুন এইরকম অবস্থায় হয়ে দাঁড়িয়েছে। আগে সেই ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দেবেন, একটু অল্প ভেঙে চুড়ে দিয়ে দেবেন মিশিয়ে। তারপর দেবেন গোলমরিচের গুঁড়ো। বেশি পড়ে গেলে খুব ঝাল হয়ে যাবে, তাই পরিমাণ মতোই দেবেন। তারপর একটু নাড়িয়ে নিলেই খুব সুন্দর খেতে লাগবে। কথাতেই আছে প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই পরিবেশনটা খুব সুন্দর হতে হবে, যার কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি। নিজের প্রিয়জনদের করে খাওয়ান, অবশ্যই ভালো লাগবে, এবং নিজেরাও করে খান, খুব ভালো লাগবে। শেয়ার করুন আমাদের এই ভিডিওটা, যাতে আরও মানুষ এই সুন্দর রেসিপিটার স্বাদ উপভোগ করতে পারেন। প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল FamyTube। খুব দ্রুত আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তার নতুন ব্লগ আসতে চলেছে, কিন্তু আপাতত প্লিজ সাবস্ক্রাইব করুন। অগ্রিম ধন্যবাদ কিন্তু সবাইকে।